এ হে, মোষটি নে সাহেব রেছে গা, যাই নাই রে দেখি।
এই বুঝি।
কি কইন?
আমি মেলা টাইম ধরে ভাবতাছি যে মোষ কটা অনেকেরা হুকা দিছে। কে আনে গো বরাদ্দ নাই, এই বুনা ঘাস খেতে আইনা যাবি যাবি হুকা দেন, ঘাস গুনা ফাফা ধরে মরবো না? এই ফাফা ধরে না ঘাস কি হেন্না বেচুন যাবো?
বাপরে বাপ, আপনি মানুষ হইছেন, আমি কয়টা মোষ শুকাই দিছি তাই আপনার কম পড়ে গেছে গা। আর আপনি যে কত গুণে বেড়া বাইন্ধা ঘাস গুনে খাওয়াইতেছুন, হি গিনা কোনো দোষ নাই না, হি গিনা ঘাস মানষে খুব কিনবো।
আমার ক্ষেতের ঘাস আমি মন কয় ভেড়া বাইন্ধা দে খাওয়াই গা, মন কয় মলন দেই গা, হিডা আপনি কইবেন কে?
ও, উচিত কথা কইলেই দোষ তাই না? আঙ্গো বাড়িতে রোদ নাই দেখে একটু মোষের ছাতা কটা হুগে দিছি, তাই বেজুত নাগে আপনার?
এই, এই, কে রে বেজুত নাকছে, কে রে বেজুত নাকছে? কথা কিন্তু ভদ্র মতন কবি, নইলে কলে একবারে সই করে হেল দিমু।
আয় সই করবার, আয়, তুই সই করার বি আমি করা হাম না। তোকে খেতে একটু মোষ হুগে দিছি দেখে এত তলে পড়ছি, আমি বাড়িতে ভাত খাই না রে।
বউ হেই যে গেল মরিচটি নাইরা দিবার নিগে, হান্তুরি আহে না, দেহিছে কি করে। কে রে বউ ওনে কি করে? দুইজনে মনে কয় হাল্লা করতাছে, র দেইখাই আহি।
তোকে খেতে মোষ শুকাই দিবার আইছিলাম দেখে তুই যাতা কয়ে বইকে দিলি না। তোকে কুরকা খেলে আঙ্গো বাড়িতে গেলে ঠেঙ্গের গুছা বাইরে ভেঙ্গে দিমু।
হ্যাঁ, হ্যাঁ, আমার কুরকা যাইবো না তো করতে, আজকে থেকে কুরকা সব আমি বাইন্ধা
ও বউ, কি কইছে তোমরা কুরকা বউক বাইন্ধা থুবা, কি এর নিগে?
দেহুন না, আনে গো পুলার বউতে মোষটি হুকা দিবার না করছি দেখে আমারই খেত আমার লগেই নারাই নাগিয়ে দিছে।
হায় হায়, কি ডাহা পড়া মিছা কথা কইলো। নেমা, ওগো খেতে একটু মোষ শুকাই দিছি দেখে আমার কত কিছু যে কইলো, তেলে আমি জব দিম না।
চুপ থাকো তোমরা দুজনেই। আমি তো অন্তিকা সব হুনতে হুনতেই আইছি, তুমিও কম না, আঙ্গো বউ তো আরো কনি নাকবো না। সামান্য কটা মরিচ শুকা দেওয়া নিয়ে তোমরা রাগারাগি করতাছো, তোমরাও তো এই খেতে মরিচ শুকা দেও। মরিচ শুকা দিলে তো আর এই খেতের কোনো অনিষ্টি হবো না। আর একখানে থাকলে এরা ধরা করে চলন নাকবো। এই যে আঙ্গো বউ কইতাছে, তঙ্গো কুরকা জানি আঙ্গো বাড়িতে যায় না, কুরকা বাইন্ধা থবা। কুরকা পোক কোনদিন বাইন্ধা থুই না বস্তু, ওনে বাদ দা, দুইজনে মিলা যাওগা।
হ চাচি, আর কন নাকবো না, আমি বুঝছি। আজকে থেকে মোষ টোষ যা হুকা দেওয়ার দরকার পড়ে হুকা দিবনি। আমি আর কুরকা টুরকা বাইন্ধা টাইন্ধা থুয়ে হাম না, কুরকাও জানি গেলে কিছু কও না।
না বুঝি, কুরকা কি আর বাইন্ধা পালন যায়? রাগের সাথে কইছি, কিছু মনে করেন না।
হ্যাঁ।
হ্যাঁ, না।